তুই তাহলে পরে আগে কেরাসিন হাত দিয়ে সেই সাইডে মাছ ধরেছি।
নমস্কার, কেমন আছো সবাই? আজকে আমি নিয়ে এসেছি লাভ স্টার। তো লাভ স্টারটা কেমন করে রান্না করব সে তো আমি বুঝতে পারছি না, তো আমি দেশি স্টাইলে রান্না করব, দেখি কীরকম লাগে। নারকেলের দুধ দিয়ে রান্না করব, তো চলুন সাথে থাকুন। তো আমি আজকে রান্না করব এই নারকেলের দুধ দিয়ে এই লবস্টারটা রান্না করব। কিন্তু নারকেল কদিন আগে নারকেল গাছের থেকে নারকেল সব দিয়ে দিয়েছে, মানে বিক্রি করে দিয়েছে। তো নারকেল অনেক খোঁজার পরে এখানে একটা নারকেল পেয়েছি, কিন্তু নারকেলটা হ্যাঁ ভালো। তো ছেলে দেখি কেমন। নারকেলটা ছেলে নিয়েছি, এখন ফাটিয়ে নারকেল থেকে নারকেলগুলো বের করে তারপরে দুধ বের করব।
তো লবস্টার আমি কখনো খাইনি, আর আমার বাড়ির কেউ খায়নি, কীরকম করে রান্না করতে হয় তা তো জানি না। তো আমি যেখান থেকে কিনেছি সেখানে বলছিল যে ভাজলে নাকি রবারের মতন শক্ত হয়ে যায়। তো আমি ভাবছি কি কাটাও একটা ঝামেলা, তা আমি ভাবছি কি সিদ্ধ করে নিই, সিদ্ধ করে আমি রান্না করব নারকেলের দুধ দিয়ে। তো আমার সিদ্ধটা আমি বেশি সময় করিনি, 5 মিনিট সিদ্ধ করেছি, কেননা আমি রান্নাও তো করবো, সেই জন্য 5 মিনিট সিদ্ধ করে নিয়েছি। 5 মিনিটে হয়েও গেছে। তো আমি জলটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি লবস্টারটা পরিষ্কার করে তারপরে কাটবো। তো লবস্টারের মধ্যে না ডিম হয়েছে।
উঠে দাঁড়ালে ভালো হতো।
মাছটার পেটে ডিম হয়েছে, ডিমগুলো কি করবো জানি না। কি বড় মাছ, মাছটার মধ্যে এইটুকু।
তো মাছের মধ্যে যে নোংরাটা থাকে একটা সুতোর মতন, সেটা আমি বের করে নিচ্ছি। এটা একদম মানে টান দিলেই বেরিয়ে যায়, সহজ, কোনো প্রবলেম হয় না। তো আমার মাছ কাটা হয়ে গেছে, চিংড়ি মাছগুলো ছাড়ানো হয়ে গেছে। চিংড়ি মাছের যে ওই যে শিঙের মতন যেগুলো আছে, মানে পা হাত পা, সেগুলো ধার, ওইগুলোই একটু টাইম লাগে।
টুকরো করে অল্প
তা আমি কেটে কেটে নিচ্ছি, না কেটে নিলে মানে হবে না।
টুকরো না করে দিলে তাড়াতাড়ি দেবো।
তিনটে মাছ তো তিনটে চিংড়ি মাছ, তিনটে চিংড়ি মাছে বেশি তো হবে না, তো আমি সেই জন্য কেটে কেটে নিচ্ছি। সবাই একটু আধটু করে দেবো সবাইকে। প্রথমে নারকেল তো পাওয়া যাচ্ছিল না, তো তারপরে দেখি দুটো গাছের তলায় দুটো নারকেল পড়েছে। তা দুটোটা আমি ছাড়িয়েছি, ছেড়ে নিয়ে এসেছি। তো যেটা ছোট সেটা আমি নিয়ে এসে কেটেছি, বেশি লাগবে না তো, অল্প হলেই হবে। আর আমি এই নারকেলের দুধে, শুধু নারকেলের দুধ দিয়েই রান্না করব, আমি জল এতে দেবো না। জল দেবো মানে দুধ বের করার জন্য যতটুকু লাগে ততটুকুই দেবো। আমি এখানে কড়াইতে তেল দিয়ে কালো জিরে দিয়ে দিচ্ছি।
একটা কাটি দিবা, দেবো কাটা তেজপাতাটা দুই ভাগ করে দাও।
আমি এখানে কালো জিরে দিয়েই রান্না করব। আমাদের গাছে একটা তেজপাতা, মানে গাছে তেজপাতা হয়েছে, ছোট্ট একটা গাছ, বড় হচ্ছে না গাছটা। তো তেজপাতা আর পেঁয়াজ দিয়ে আমি ভালো করে ভেজে নিলাম। এরপরে আমি আদা আর রসুন দিলাম, তারপরে হলুদ দিলাম আর লবণও দিয়ে দিয়েছি সাথে সাথে। ভালো করে ভেজে নিয়ে মশলাটা কে এরপরে আমি দেব হচ্ছে কাঁচা লঙ্কা দেবো।
মা কাঁচা লঙ্কা।
এরপরে এখানে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। এই চিংড়ি মাছের তরকারি নারকেলের দুধ দিয়ে রান্না করলে না বেশি ঝাল হলে ভালো লাগে না। তো আমি এখানে কাঁচা লঙ্কা 4টে দিয়েছি আর একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর সঙ্গে দিয়েছি জিরে আর ধনে পাউডার, আর একটুখানি অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। আমি এখানে না বেশি মশলা দেবো না, যতটুকু প্রয়োজন ততটুকুই দেবো। তো তারপরে আমি সিদ্ধ করে রাখা যে চিংড়ি মাছটা কেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে তারপরে আমি নারকেলের দুধটা দিয়ে দিয়েছি। এখানে আমি না জল একটু ইউজ করব না, শুধু নারকেলের দুধ দিয়েই হবে। তো এটা বেশি সময় লাগবে না হতে, 5 মিনিট ফুটালেই হয়ে যাবে।
তো আমার চিংড়ি মাছটা রেডি হয়ে গেছে রান্না করা। এখন খেয়ে দেখবো কীরকম লাগে।
শুধু ভিডিও করে নাকি ও দেখ।
তো মানে খেয়ে দেখলাম এত ভালো হয়েছে রান্নাটা, তো ভীষণ ভালো হয়েছে রান্নাটা। মানে আমি এক্সপেক্ট করিনি যে এত ভালো হবে। তোমরা রান্না করে খেয়ে দেখো, খেয়ে আমাকে কমেন্ট করে বলো এত ভালো হয়েছে।
তুলে এই জায়গাতে তুলে আর এক জায়গায়।